মিডিয়া জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের Media Report চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। ঢাকা ছবির জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস টেলিভিশনে উপস্থাপনার মাধ্যমে এবার সকল দর্শককে মাতাবেন। এর আগেও তিনি দুইবার লাইভ অনুষ্ঠানে এসেছেন এবং নিজের জীবনের জানা অজানা সংসার, সন্তান, স্বামী সম্পর্কে অনেক কথাই আমাদের সাথে শেয়ার করেছেন। এবার তিনি উপস্থাপক হিসেবে ঈদ উল ফিতর টেলিভিশন ২১শে টেলিভিশনে আমার ছবি আমার গান একটি ভিন্ন ভিন্ন ৭ পর্বের জনপ্রিয় চলচ্চিত্র তারকার উপস্থাপনা ভোগ করবেন দর্শকেরা। অপু বিশ্বাস এখানে একজন উপস্থাপক হিসেবে কাজ করবেন। ১০টি গান নিয়ে সাজানো হয়েছে একটি অনুষ্ঠানের পর্ব। এখানেও তিনি তার জীবনের নানা ধরনের ইন্টারেস্টিং গল্প, তার স্বামী সন্তান সহ তার সংসার জীবনের অনেক অজানা খবরই দর্শকের সাথে শেয়ার করবেন। দর্শক, আপনার কি মনে হয় অপু বিশ্বাস এভাবে টেলিভিশনের পর্দায় বারবার এসে নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কেনই বা আলোচনা করছেন? কেন নিজের স্বামী বা সন্তানকে এভাবে বারবার দর্শকের সামনে তুলে ধরছেন? দর্শক, এ ব্যাপারে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই নিচে কমেন্ট বক্সের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিবেন। ধন্যবাদ।